নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী দু হাজার চব্বিশ সাল তুলা রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের শুরুতে তুলা রাশির পঞ্চম স্থানে বিরাজ করবে শনি এবং শনি পঞ্চমে অবস্থান করে সপ্তম, একাদশ এবং দ্বিতীয় স্থানে নিজের পূর্ণ দৃষ্টি দেবে। আবার বৃহস্পতি পয়লা মে পর্যন্ত সপ্তম কক্ষে অবস্থান করে প্রথম, তৃতীয় এবং একাদশ কক্ষে দৃষ্টি দেবে। এরপর বৃহস্পতি অষ্টম কক্ষে প্রবেশ করে দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ কক্ষে দৃষ্টি রাখবে। রাহু ষষ্ঠ এবং কেতু দ্বাদশ স্থানে অবস্থান করবে। এর ফলে আগামী বছর আর্থিক দিক দিয়ে তুলারাশির জাতক বা জাতিকাদের জন্য খুবই শুভ। দু হাজার চব্বিশ সালে কেরিয়ারের দিক দিয়ে দারুণ পরিণাম লাভ করবে তুলারাশির জাতক বা জাতিকারা। এই বছর কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে এরা একদমই ভয় পাবে না। এর ফলে কেরিয়ারে সাফল্য লাভ করতে পারবে। চাকরিতে সমস্ত কাজ ভালোভাবে সম্পন্ন করতে পারবে এবং বরিষ্ঠ আধিকারিকদের আনন্দিত করতে পারবে। তবে মার্চ ও এপ্রিল মাসে কিছু সমস্যা দেখা দেবে। এই সময় অন্য চাকরির জন্য আপনারা চেষ্টা করতে পারেন। মে মাস থেকে জুন মাসের মধ্যে কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে একটু সতর্ক থাকুন, কারণ এই সময় আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। তবে আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত খুবই সময় ভালো। অফিসে নিজের পৃথক স্থান গড়ে তুলতে সক্ষম হবেন। বছরের শুরুটি ব্যবসার জন্য খুবই ভালো এবং এই সময় আপনাদের উন্নতির যোগ রয়েছে। তবে মে থেকে অক্টোবরের মধ্যে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে এবং ওঠাপড়া দেখা দেবে। তবে এই রাশির জাতক বা জাতিকাদের কিছু নতুন পরিকল্পনা কার্যকরী হতে পারে, কারণ এটি না হওয়া পর্যন্ত আপনারা প্রত্যাশিত সাফল্য লাভ নাও করতে পারেন। এপ্রিল থেকে আগস্টের মধ্যে ব্যবসায় উন্নতি হবে। টাকা পয়সার দিক দিয়ে দু হাজার চব্বিশ সাল তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য খুবই শুভ এবং আর্থিক পরিস্থিতি আপনাদের আরও মজবুত হবে। আর্থিক উন্নতিরও যোগ রয়েছে। তুলা রাশির জাতক বা জাতিকারা সারা বছর আয়ের নতুন নতুন উৎস খুঁজে পাবেন। মার্চ মাস, মে মাস, আগস্ট মাসটি আর্থিক দিক দিয়ে এই রাশির জাতক বা জাতিকাদের জন্য খুবই শুভ। আগস্ট মাসে সরকারি ক্ষেত্রের মাধ্যমে আপনাদের লাভের যোগ রয়েছে। তবে এই বছর কিছু জরুরি অথচ হঠাৎ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনাদের ওপর আর্থিক চাপ পড়তে পারে। এপ্রিল মাসে ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবে।
তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য দু হাজার চব্বিশ সাল চ্যালেঞ্জে ভরা থাকবে। তবে শনির প্রভাবে পড়াশোনার সুযোগ ভালো পাবেন এবং একাগ্রতা একটু বাড়বে। মার্চ থেকে মে মাস এবং আগস্ট থেকে অক্টোবর মাসটি তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য একটু সমস্যা দেখা দেবে। এই বছর প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারেন। বছরের শুরুতেই তুলা রাশির জাতক বা জাতিকাদের প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে। এপ্রিল, আগস্ট ও সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। জুলাই থেকে আগস্ট এবং অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত দাম্পত্য জীবনের জন্য এই সময়টি অনুকূল নয়। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ এবং লড়াই হতে পারে। দু হাজার চব্বিশ সালে তুলা রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবন ঠিকঠাক থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বাড়বে। তবে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে পারিবারিক জীবনে অবসাদ দেখা দিতে পারে। তবে এই মে মাসের পর পরিস্থিতি কিছুটা উন্নত হবে। পরিজনদের সহযোগিতায় গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে পারবেন। তুলা রাশির যে জাতক বা জাতিকারা গাড়ি কিনতে চাইছেন তারা বছরের শুরুতে স্বপ্ন পূরণ করতে পারেন। পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চের মধ্যে গাড়ি কেনার শুভ যোগ রয়েছে। এছাড়া জুলাই এবং ডিসেম্বর মাসেও গাড়ি কিনতে পারেন। সম্পত্তি ক্রয়ের জন্য এই বছরটি খুবই ভালো। এই বছরে বাড়ি বা ফ্ল্যাট কিনতে পারেন। ফেব্রুয়ারি, এপ্রিল, অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে সম্পত্তি কেনার আপনাদের যোগ রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সময়টি স্বাভাবিক থাকবে। তবে নিজের যত্ন না নিলে স্বাস্থ্য সমস্যায় জড়িয়ে পড়তে পারেন এবং হঠাৎ অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বছর আপনাদের চোখের সমস্যা এবং পেটে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।